ভারতের গর্বিত সামরিক সরঞ্জাম, হাইটেক ড্রোন আর যুদ্ধবিমানের গর্ব যেন এবার ভেঙে পড়েছে পাকিস্তানের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থার সামনে। এখন পর্যন্ত ভারতের ৭৭টি ড্রোন গুলি করে নামিয়েছে পাক বাহিনী। কাশ্মীর ইস্যুকে কেন্দ্র করে উপমহাদেশে যখন চরম উত্তেজনা বিরাজ করছে, ঠিক সেই সময় ভারত পাকিস্তান সীমান্তে একের পর এক নাটকীয় পালাবদলে শিরোনামে উঠে এসেছে পাকিস্তান। পাকিস্তানের নিরাপত্তা বাহিনী ও সেনাবাহিনী প্রকাশিত তথ্য মতে, এখন পর্যন্ত ভারতের ৭৭টি ড্রোন গুলি করে নামানো হয়েছে। এর মধ্যে রয়েছে ইসরায়েল নির্মিত ৬টি অত্যাধুনিক ড্রোন, যেগুলো যুদ্ধক্ষেত্রে গোয়েন্দা ও আক্রমণমূলক কাজে ব্যবহৃত হতো। শুধু তাই নয়, কাশ্মীর ইস্যুতে ভারতের চালানো হামলার প্রতিশোধ হিসেবে পাকিস্তান দাবি করছে তারা ভারতের ৫টি যুদ্ধবিমান ভূপাতিত করেছে। এসব বিমানের মধ্যে রয়েছে রাফায়েল, Su-13, MKI এবং MiG-29, যেগুলো ভারতীয় বিমান বাহিনীর গর্ব হিসেবে বিবেচিত ছিল। অন্যদিকে ভারত এসব দাবি খোলাখুলিভাবে অস্বীকার না করলেও দায় স্বীকারও করেনি। এতে আন্তর্জাতিক মহলে প্রশ্ন উঠছে, ভারতের নীরবতা কি লজ্জা না কৌশল? পাকিস্তানের DGISPR lieutenant general Ahmed Sharif Chaudhry বলেছেন, আমাদের প্রতিরক্ষা ব্যবস্থা আজ প্রমাণ করেছে যে কোনো আকাশ সীমালঙ্ঘন আমাদের কাছে অপ্রতিরোধ্য নয়, এমনকি ছোট ড্রোনও আমরা রাডারে ধরে ফেলতে পারি। এছাড়া তিনি জানান, বেসামরিক এলাকার নিরাপত্তার কথা মাথায় রেখেই ড্রোনগুলোর অবস্থান শনাক্ত করে সময়মতো ধ্বংস করা হয়েছে, যার ফলে প্রাণহানির ঘটনা ঘটেনি। এদিকে বিবিসি তাদের ভিডিও বিশ্লেষণে ভারতের যুদ্ধবিমান বিধ্বস্ত হওয়ার সত্যতা নিশ্চিত করেছে, যা ভারতের দাবি দুর্বল করে দিয়েছে আরও বেশি। বিশ্লেষকরা বলছেন, ভারত প্রচার যুদ্ধে যতটা সরব, বাস্তব যুদ্ধক্ষেত্রে ততটাই নীরব ও অসহায় হয়ে পড়েছে। একদিকে পাকিস্তানের কার্যকর প্রতিরোধ, অন্যদিকে ভারতের দিশাহীন প্রতিক্রিয়া, সব মিলিয়ে উপমহাদেশে এক নতুন শক্তি ভারসাম্যের আভাস মিলছে। এখন দেখার বিষয়, আন্তর্জাতিক সম্প্রদায় এই উত্তেজনার মুখে দুই দেশের মধ্যে শান্তির আহ্বান জানাবে, নাকি এই দ্বন্দ্ব আরও বিস্তৃত হবে সাইবার, আকাশ ও তথ্যযুদ্ধের নতুন মঞ্চে। Rakibul Islam Rois, Face the People.